আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. তো আজান দিয়ে দিছে, আজকে যাবো হইতেছে জুমা নামাজ পড়তে। তো কি বলবো আর, এই যে দেখতেছেনই তো পাঞ্জাবিটা আয়রন দিতেছি, তো আপনারা দেখেন। গোছালো, কারণ এই যে কাপড় চোপড় ছিল না, এই যে যাই হোক মোটামুটি করছি। গাইস, তাই খালি তো আয়রন করলে হবে না, করতে তো হইবে, সময় পার হয়ে যাইতেছে, করতে হইবে।
ঠিক আছে, পড়া হয়ে গেছে। কেউ টিকটকার করবা না, এগুলো হলো এডিটিং। <laughs> ইদানিং অনেক ভাইরাল হয়েছে গাইস। যাই হোক, আমরা বের হই নাকি? আর যাইতেছি আল্লাহর নামে ইবাদত করতে। তো ওই জায়গায় কোনো ভিডিও হবে না, ঠিক আছে? তো <clears throat> নামাজটা একমাত্র আল্লাহর জন্য পড়া হয় এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো ওই জায়গা আসলে এইসব ভিডিও টিডিও এগুলো না করাটাই একদমই একদমই উচিত না, মানে উত্তম তো বলবোই না। তো আসলে নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে তখন আপনাদের সাথে আবার কথা হবে। তো গাইজ আসলে এই যে নামাজ পড়া হয়ে গেল, বাসায় যাইতেছি। ভালো লাগে আসলে নামাজ পড়লে, দেখবেন যে আসলে এটা মানে মাথার স্ট্রেস, যত স্ট্রেস আছে না দূর হয়ে যায়। মানে মসজিদে যতক্ষণ থাকি মনে করেন মানে এটা অন্যরকম একটা শান্তি কাজ করে। যাই হোক, মানে কোনো টেনশন নাই, কোনো কিচ্ছু নাই, মানে একদম হুজুর যা বলে, হুজুরের বয়ান শুনি, হুজুরের কথা যে কথাগুলো বলে সেগুলো শোনার চেষ্টা করি। আসলে এগুলা খুবই ভালো লাগে আর কি। তো সামনে রোজার মাস আসতেছে, তো চেষ্টা করবেন আর কি, চেষ্টা করবেন সবাই রোজা রাখার। আল্লাহ যেন সবাই রে তৌফিক দান করে রোজা রাখার আর কি। তো বাসায় যে চলে আসছি আর কি। আর আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।